কে গণেশ চতুর্থী, আমাদের হাবড়া এক নম্বর রেলগেট ফ্রেন্ডস আনলিমিটেডের গণেশ পুজো এবার ন বছরে পা দিল। আমি এই শুভ দিনে আমি সমস্ত হাবড়াবাসীকে, বৃহত্তর হাবড়াবাসীকে ফ্রেন্ডস আনলিমিটেডের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। বাঙালির বারো মাসে তেরো পার্বণ। আমরা সারা বছর সমস্ত দেবদেবীর পুজো করি, কিন্তু সমস্ত পুজোরই শুরু গণেশ পুজোর মাধ্যমে হয়। সেহেতু আজকে গণেশ চতুর্থীর মধ্য দিয়ে আমাদের উৎসবের মরশুম শুরু হলো। এরপর আমাদের বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজো হবে, তাকে ফলো করে লক্ষ্মী পুজো, জগদ্ধাত্রী পুজো, কালী পুজো, এক একটার পর একটা পুজো আমাদের আসবে। আজকে আমরা গণেশজির কাছে সমস্ত হাবড়াবাসীর সুখ সমৃদ্ধি, শিক্ষা, বুদ্ধি আমরা প্রার্থনা করলাম। আমাদের সমস্ত মানুষেরা যাতে সুস্থ থাকে, ভালো থাকে, প্রত্যেকের ঘরে সুখ সমৃদ্ধি আসে এবং আমাদের বাংলার অভয়া তিলোত্তমা বিচার পায়, দোষীর ফাঁসি হয়, সেই প্রার্থনাও আমরা আজকে সিদ্ধিদাতা গণেশের কাছে করলাম। আমরা আশা রাখি গণেশজির আশীর্বাদে আমরা সবাই সুস্থ থাকবো, সুখে থাকবো, ভালো থাকবো, এই প্রার্থনা আজকে আমরা করলাম।
তাদের সবাইকে বলছি, আপনারা হাবড়া এক নম্বর রেলগেট ফের তার যে মহতি প্রসাদ বিতরণ হয়েছে, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আপনারা আসুন একে একে আমাদের এই এক নম্বর রেলগেট সমস্ত ব্যবসায়ীবৃন্দের কাছে অনুরোধ, আপনারা এবার সামনে থেকে প্রসাদ গ্রহণ করুন।
মঙ্গল মুরতির বদন নেচে নেচে আরতি করে, আরতি করে নরহরি, নেচে নেচে আরতি করে ভক্তের মঙ্গল। নরহরি গণেশের বদন হেরি আরতি করে, আরতি করে, আরতি করে। বাবা হে মরিয়া রে বাবা মরিয়া রে বাবা মরিয়া রে বাবা মরিয়া রে বাবা মরিয়া রে। হরি আরতি করে, আরতি করে নর হরি, হাতে পঞ্চ কাটাল হরি, আরতি করে, আরতি করে, আরতি করে নর হরি, কাজাল খানি তুলে ধরি করে।
গণপতি বাবা বাবা মরিয়া রে মরিয়া রে গণপতি বাবা নমো নমঃ অষ্টবিনায়ক নমো নমঃ। বাবা মরিয়া রে বাবা মরিয়া রে বাবা মরিয়া রে। আরতি কর।
আপনাদের এবার কততম বর্ষ এবার?
চোদ্দতম বর্ষ হাবড়ায় অ্যাকচুয়ালি প্রথম গণেশ এর যে পুজো, তার প্রথম শুরু করেছিলাম আমি, ওটা আমরা মিলে। আর শ্রীনগরে হতো ওটা, তারপরে এখানে আনা হয় স্টেশনে। ব্যবসায়ী এখানকার যারা দোকানদার সমিতি তাদের সবার সহযোগিতায় আমাদের এই পুজোটা চোদ্দো বছর ধরে হচ্ছে। এটা সবাইকে আমরা আহ্বান করি, এখানে মন্ত্রী থেকে আরম্ভ করে এমপি থেকে আরম্ভ করে এমএলএ, সভাধিপতি, সবাই নেতৃত্ব, পুলিশ অফিসার থেকে আরম্ভ করে সবাই আসেন। সমাজ
প্রোগ্রাম কি আছে আপনাদের এখানে?
প্রোগ্রাম আমাদের আজকে এই প্রোগ্রামের পরে কালকে এটা মানে অনুষ্ঠান করার কথা চলছে। আর খিচুড়ি প্রসাদ দেওয়া হবে, তারপর পুজো আনতে লাড্ডু পরিবেশন করা হবে।
আপনার নাম আর
দীপক দে এই পূজা কমিটির কাছে কনভেনার।
পুজো কমিটির।
আমাদের এগারোতম বর্ষের শ্রীনগর গ্রামবাসীবৃন্দের পুজো। আমাদের শ্রীনগরের সবার প্রথম পুজো এটাই, আর হাবড়ার মধ্যেও আমাদের প্রথম পুজো এবং সিদ্ধিদাতা বিনায়কের পুজো। আমরা প্রত্যেক বছর পুজোতে পুজোর সাথে সাথে আরও সামাজিক কোনো সমস্ত কাজ কাজের মধ্যে আমরা জড়িয়ে থাকি। প্রত্যেক বছর আমরা বিভিন্ন রকম সামাজিকমূলক অনুষ্ঠান করি এবং তার সাথে সাথে আমাদের একাদ অঞ্চলের সমস্ত মানুষের সহযোগিতা সম্পূর্ণভাবে আমাদের সঙ্গে থাকে।
পুজোয় কি ব্যবস্থা রেখেছেন? কোনো প্রসাদ প্রসাদ?
হ্যাঁ, প্রসাদ বিতরণী অনুষ্ঠান আছে আমাদের। পুজোর পরেই আমাদের প্রসাদ বিতরণী অনুষ্ঠান হবে, তাতে করে প্রচুর মানুষ প্রসাদও এখান থেকে আমাদের সংগ্রহ করবে।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম রমেন রয়, আমরা পুজো কমিটির এক সদস্য।
তম পুজো গণেশ পুজো, আমরা শ্রীনগর শিব মন্দির মিলনী ক্লাব, আমাদের কালকে উদ্বোধন ছিল। আর আজকে আমাদের পুজো হচ্ছে, বিকালবেলা খিচুড়ি খাওয়ানো হবে, প্রসাদ বিতরণ হবে। কালকে মৎস্যমুখী হবে পাড়ার লোকেদের দিয়ে। আর বিভিন্ন রকম আমাদের এখানে এসেছিলো অতিথিরা।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম হচ্ছে আশিস সাহা।
বর্ষ পুজোর
আয় না।
এটা ন ন বছর হলো
কি করছেন পুজোর? কদিন পুজো আপনাদের?
পুজো। যেরকম কালকে উদ্বোধন হলো, চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান সবাই এসছে, সবাই। আর আজকে পুজো আছে, বিকেলবেলা প্রসাদ বিতরণ আছে, খিচুড়ি লাড্ডু বিতরণ করবো। আর আগামী দিন রোববারে দুপুরবেলা আমরা একটু খাওয়া দাওয়ার আয়োজন করেছি।
चकार चण्डताण्डवं तनोतु नः शिवः शिवम्। जटाकटाः सम्भ्रमभ्रमन्निलिम्पनिर्झरि विलोलवीचवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिः प्रतिक्षणं मम। धराधरेन्द्रनन्दिनी विलासबन्धुबन्धुर सुरद्दिगन्तसन्तति प्रमोदमानमानसे कृपाकटाक्षधोरिणी निरुद्धदुर्धरापदि क्वचित् दिगम्बरे मनो विनोद मेतो अस्तु नि। जटाभुजङ्गपिङ्गलस्फुरत्फणमणिप्रभ कदम्बकुङ्कुमद्रव प्रलिप्तदिग्वधूमुखे मदान्धसिन्धुरस्फुरत्त्वगुत्तरीयमेदुरे मनोविनोदमद्भुतं बिभर्तु भूतभर्तरि।
আমাদের এগারোতম বর্ষের শ্রীনগর গ্রামবাসীবৃন্দের পুজো। আমাদের শ্রীনগরের সবার প্রথম পুজো এটাই, আর হাবড়ার মধ্যেও আমাদের প্রথম পুজো এবং সিদ্ধিদাতা বিনায়কের পুজো। আমরা প্রত্যেক বছর পুজোতে পুজোর সাথে সাথে আরও সামাজিকমূলক সমস্ত কাজ কাজের মধ্যে আমরা জড়িয়ে থাকি। প্রত্যেক বছর আমরা বিভিন্ন রকম সামাজিকমূলক অনুষ্ঠান করি এবং তার সাথে সাথে আমাদের একাদ অঞ্চলের সমস্ত মানুষের সহযোগিতা সম্পূর্ণভাবে আমাদের সঙ্গে থাকে।
পুজোয় কি ব্যবস্থা রেখেছেন? কোনো প্রসাদ প্রসাদ?
হ্যাঁ, প্রসাদ বিতরণী অনুষ্ঠান আছে আমাদের, পুজোর পরেই আমাদের প্রসাদ বিতরণী অনুষ্ঠান হবে, তাতে করে প্রচুর মানুষ প্রসাদও এখান থেকে আমাদের সংগ্রহ করবে।
আপনার নাম?